সকল প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি দারুণ সুখবর। প্রবাসী বাংলাদেশিদের তিন বন্ডে মুনাফার হার বাড়ছে। সঞ্চয়পত্রের পর এবার প্রবাসী বাংলাদেশিদের জন্য সঞ্চয় বন্ডের মুনাফার হারও বাড়ছে। এই দফায় বাড়ছে তিন ধরনের বন্ডের মুনাফা। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতাধীন এই বন্ডগুলো হচ্ছে US dollar premium bond, US dollar investment bond এবং ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড। তো এই বন্ডগুলোতে কিভাবে সুযোগ পাবেন এবং কিভাবে আবেদন করা যাবে এবং কিভাবে গ্রাহকরা তাদের প্রাপ্য সুবিধা পাবেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সম্প্রতি তিন বন্ডের মুনাফার হার বৃদ্ধি বিষয়ক প্রস্তাব অনুমোদনের জন্য অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের কাছে উপস্থাপন করেছে। অনুমোদন পাওয়ার পর আইআরডি এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করবে। আইআরডি সচিব মোহাম্মদ আব্দুর রহমান খান প্রথম আলোকে বলেন, আমাদের কাছে মনে হচ্ছে তিন ধরনের বন্ডের মুনাফাও পূর্ণ নির্ধারণ করা দরকার। মুনাফা কত শতাংশ বাড়তে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনই তা বলা যাচ্ছে না। মেয়াদ আনতে সবচেয়ে বেশি 12% মুনাফা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে। এটি 5 বছর মেয়াদি, তবে 6 মাস অন্তর মুনাফা তোলার সুযোগ রয়েছে। ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড 3 বছর মেয়াদি, মেয়াদ শেষ হয়ে গেলে এটির মুনাফার হার হবে 6%। আর ইউএস ডলার প্রিমিয়াম বন্ডও 3 বছর মেয়াদি, মেয়াদ শেষ হলে যার মুনাফার হার হবে 7%। মেয়াদের আগে ভাঙলে মুনাফা আরও কম। তিন বন্ডেরই বিনিয়োগের বিপরীতে পাওয়া যাবে মুনাফা করমুক্ত। মুনাফার হার বৃদ্ধির উদ্যোগের আগে বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে নতুন কিছু সুবিধা চালু করছে সরকার। যেমন গত 1 ডিসেম্বর থেকে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে এক মেয়াদে বিনিয়োগ এবং দুই মেয়াদে বর্তমানে পুনর্নিয়োগ করা যায়। আর ইউএস ডলার প্রিমিয়াম বন্ড এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে এক মেয়াদে বিনিয়োগ এবং 4 মেয়াদে পুনঃবিনিয়োগের সুযোগ রয়েছে। বিদেশি মালিকানাধীন শিপিং বা এয়ারওয়েজ কোম্পানির বিদেশের অফিসে চাকরিরত অনাবাসী বাংলাদেশি নাবিক, মেরিনার, পাইলট এবং কেবিন ক্রুদের জন্য ওয়েজ আর্নার্স বন্ডে বিনিয়োগের সুযোগ বন্ধ করে দিয়েছিল আগের সরকার। গত ডিসেম্বর থেকে নতুন সরকার আবারও চালু করে। শুধু তাই নয়, এক্ষেত্রে বিনিয়োগের ঊর্ধ্বসীমাও রাখা হয়নি। অর্থাৎ বর্তমানে যত খুশি ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করা যায়। চলতি 2024-25 অর্থবছরের বাজেটের ঘাটতি মেটাতে সরকার তিন ধরনের বন্ড সঞ্চয়পত্র বিক্রি করে 15,400 কোটি টাকা সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করেছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর সূত্রে জানা যায়, এখন পর্যন্ত নিট বিক্রির তুলনায় সঞ্চয়পত্র ভাঙানোর প্রবণতাই বেশি মানুষের। তবে সম্প্রতি যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আরও নেওয়া হবে, তাতে অর্থবছর শেষে বাজেটের লক্ষ্যমাত্রা পূরণের কাছাকাছি যেতে পারবে সরকার। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে প্রবাসী বাংলাদেশিদের জন্য এটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ তিন বন্ডে তারা যদি টাকা রাখে তাহলে তাদের মুনাফার হার অনেক বেশি পাবে। আর প্রবাসীদের সুযোগ সুবিধা দিতেই মূলত এই উদ্যোগ নিয়েছে সরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।